অনেক সুন্দর প্রত্যেক এমব্রয়ডারি কাজ একটা সিমিলার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্টাক্ট।
টাকা হোলসেল প্রাইস। আর প্রতিটাই
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video.
নিচে আছে।
So viewers, আজকে রয়েছে শানা এন্টারপ্রাইজে। এখান থেকে তোমাদের থ্রি পিসের কালেকশন দেখে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটা বলে দেবো। এটা তাদের শপের অ্যাড্রেস এবং এটা ইমো বা হোয়াটসঅ্যাপের নাম্বার। তো ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি এটা দিয়ে,
আজকে আপু ইন্ডিয়ান মাইসুরি কিছু কালেকশন দেখাবো।
হ্যাঁ মাইসুর সিল্কের এই যে উপরে কিন্তু পুরাটা জুড়ে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে এবং এখানে গলার কাছে কিন্তু সুন্দর করে প্যানেল করা রয়েছে।
হ্যাঁ, মাইসুরি সিল্কের আপু এক আপু আমাদের কাছে কিন্তু দুইটা কোয়ালিটি রয়েছে।
ওকে
অনেকে বলে যে ভাইয়া এই কোয়ালিটিটা আছে কিনা, মানে কমেরটা, কমেরটা আমাদের কাছে আছে।
ওকে
এটা হচ্ছে কমেরটা, কমেরটা চাইলে কমেরটা দিতে পারবো। আর এটা হচ্ছে,
এই যে ভাইয়াদের শপে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, তোমরা সব ভিজিট করে কিন্তু নিয়ে নিতে পারবে। আর মাইসুরি সিল্কেরও কিন্তু এখানে প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে, তো যারা হোলসেলে নিতে চাচ্ছ তারা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
এটা কোয়ালিটিটা একটু দেখবেন, পুরো অল ওভার কাজ করা, পুরো অল ওভার আড়ি সুতায় প্লাস সিকোয়েন্স।
হুম,
এ দেখেন এটা ইনার সালোয়ার অরিজিনাল স্যান্টন কাপড়ের হবে। আর ওন্নাটা, ওন্নাটা কাটওয়ার্ক করা পাবেন, কাটওয়ার্ক করা প্লাস কাজ করা পাবেন।
আর সাথে তোমরা একটা ওনা পেয়ে যাচ্ছ। হ্যাঁ, পুরাটা জুড়ে এইভাবে কাটওয়ার্ক করা রয়েছে এবং এমব্রয়ডারি করার কাজ রয়েছে।
এই জিনিসটা খেয়াল করবেন, দামের পিছনে অবশ্যই কিন্তু রিজন রয়েছে। এটা ওন্নাটাও কাজ করা।
হুম,
এটা আমরা হোলসেল দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা।
জি,
তোমরা যারা মানে এক দুই পিস নিবে তারা কিন্তু একশো টাকা অ্যাড হবে।
তাদের জন্য অ্যাড হবে। হ্যাঁ,
ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
না ঢাকার বাইরে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই না, কারণ সুন্দরবন কুরিয়ার সার্ভিস দিই, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিই।
ওকে ওকে আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক এর মধ্যে।
সবগুলো কালার দেখিয়ে দিব, খেয়াল করবেন।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু ভাইদের একদম নতুন আসছে। নিচে কিন্তু হাতার কাপড় অ্যাড রয়েছে।
জি, হোলসেল প্রাইস এক হাজার টাকা।
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা।
জি, আর খুচরা প্রাইস যারা সর্বনিম্ন চার পিস নেবেন তাদের জন্য কিন্তু এই প্রাইস।
সাথে তোমরা সিমিলার প্যান্ট এবং ইনারের কাপড় পেয়ে যাচ্ছ।
আর যারা অনেকে দেখা গেছে এক পিস নেয় তাদের জন্য কিন্তু একশো টাকা বেশি থাকবে।
ওকে
এই যে অলিভ কালারটা দেখেন, জোস কিন্তু।
ওকে একটা কালার রয়েছে। ওয়াও, উপরে পেনটা কিন্তু প্রত্যেকটারই অসাধারণ।
আপু ক্যামেরাতে কি বোঝা যাচ্ছে কাজটা? না বোঝা গেলে এই যে দেখেন পুরো অল ওভার কাজ
এই যে এই সাইডটা দেখিয়ে দিচ্ছি, পুরাটা জুড়েই কিন্তু একভাবে এমব্রয়ডারি কাজ রয়েছে। সাথে তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। একটা ওড়না খুলে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বিশাল সাইজের রয়েছে এবং না হ্যাঁ প্রত্যেকটা এভাবে কাটওয়ার্ক করা রয়েছে।
আর কাটওয়ার্ক করা থাকবে।
আমি একটি দেখিয়ে দিচ্ছি এবং প্রত্যেকটারই সাথে কিন্তু এভাবে এমব্রয়ডারি কাজ রয়েছে। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
তোমরা যারা হোলসেলে নেবে তাদের কিন্তু প্রাইসটা এক হাজার, যারা খুচরা নেবে তাদের ক্ষেত্রে একশো টাকা অ্যাড হবে।
জি,
আর এটা দেখিয়ে দিচ্ছি
কাটিংটা দিছে কি দেখেন ওই
ইয়েলোর মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। জাস্ট ওড়নাটা দেখো। প্রাইস কত ভাইয়া? প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর, মানে ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েলে আরো বেশি সুন্দর।
মাত্র এক হাজার টাকা। জি, প্রতিটা কালারে খুলে দেখাবো, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস এটা
ও প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা ওড়না কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আমরা আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে এবং নিচে কিন্তু হ্যাঁ
হ্যাঁ, আর প্রতিটাই কিন্তু ফোর পিস আপু, ফোর পিস ইনার সহ রয়েছে, ইনার সেলর
মানে তোমরা ফোর পিস পেয়ে যাচ্ছ মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা। এই যে পার্টি ওয়ার্ক এই ঈদের মধ্যে নিতে পারেন এগুলো মাত্র এক হাজার টাকা।
ওয়াও, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। আমরা আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এটা অনেক সুন্দর করে ভিতর দিয়ে ভাবে সিকোয়েন্সের কাজ রয়েছে। প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা ইনারের কাপড় আর প্যান্টের কাপড় আলাদাভাবে পেয়ে যাচ্ছ, সাথে তোমরা একটা সিমিলার ওড়না পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা ওড়না এভাবে সুন্দর করে কাটওয়ার্ক করা রয়েছে। প্রাইস কত ভাইয়া? এক হাজার।
এক হাজার টাকা।
এই ভিডিও থেকে তোমরা যে কোনো ছয় পিস নিলেও কিন্তু হোলসেলে পেয়ে যাবে। প্রাইস থাকতে মাত্র এক হাজার টাকা। এই কালারটা একদম ওয়াও।
ভাইয়া নর্মাল দিও তো আমারও, নর্মাল
আর এটা দেখে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে।
ভাইয়া, নর্মাল আইনো।
প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
প্রত্যেকটার সাথে তোমরা ইনারের কাপড়, প্যান্টের কাপড় এবং ওড়না পেয়ে যাচ্ছ। এই যে ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা।
ভাই
এই একটা রয়েছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। এটার সাথে তোমরা সেলোয়ারের কাপড় এবং ইনারের কাপড় পেয়ে যাচ্ছ এবং সাথে কিন্তু বিশাল সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছ। তোমাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে হবে। আর এটা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস, মানে প্রিন্টটা দেখো জাস্ট। আর এটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে।
মাত্র এক হাজার টাকা,
প্রত্যেকটারই ভিতরে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে, আর প্রত্যেকটার ওনারে কিন্তু কাটওয়ার্ক করা রয়েছে। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। আমরা আরেকটা দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। নিচের ফুল মানে প্রিন্টটা জাস্ট দেখো, আর হাতের কাপড়টা নিচে কিন্তু এভাবে অ্যাড করা রয়েছে। প্রত্যেকটার সাথে তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। ঢাকার ভিতরে আপুরা যারা শপে আসতে যাচ্ছ, আমরা লাস্টে কিন্তু আবারও অ্যাড্রেস দেখিয়ে দেবো, তোমরা শপে এসে দেখে নিতে পারবে। একটা রয়েছে ক্রিম কালারের মধ্যে। ওয়াও, এটাও অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। আমি লাস্ট ওয়ান কালার দেখিয়ে দিচ্ছি, এবং ড্রাগন কালার যেটা বলে আর কি, অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই কম্বিনেশন কিন্তু একদম মাথা নষ্ট করার মতো। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
তো এই ছিল লাস্ট ওয়ান কালেকশন। আমি ছিলাম শাহানা এন্টারপ্রাইজে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
এটা করতে হবে তারপর।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।
ওইটা।